তো তোমাদের স্নাইপিং কি কিছুটা এরকম টাইপের, এনিমিকে মারতে গেলে আবল তাবল লাগে, যে ওয়ালে আরপার লাগে, এই জায়গায় এই জায়গায় লাগে, কিন্তু এনিমির গায়ে লাগে না তোমাদের স্নাইপার। তো আর নয় হতাশা, আর নয় চিন্তা, আজকে তোমাদেরকে আমি নুব থেকে প্রো লেভেলের স্নাইপিং শেখাবো এ টু জেড। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এরকম স্নাইপিং তোমাদেরকে কেউ শেখাবে না, একদম এ টু জেড থেকে শেখাবো। এটা দেখলে আর তোমাদের কিছু কোনো ভিডিওই দেখতে হবে না, একেবারে ডিরেক্ট শিখে যাবা কীভাবে স্নাইপিং করতে হবে এ টু জেড। তো চলো আজকে ভিডিওটা শুরু
चलिए शुरू करते हैं।
করা যাক। তো তোমাদেরকে ফার্স্ট অফ অল ট্রেনিংয়ে চলে আসতে হবে, আর ট্রেনিং থেকে এডাব্লিউএম নিয়ে নিবা, কারণ এম এ টু এখন বিলুপ্তর পথে, এম এ টু পাওয়া যায় না একদম গেমের ভিতরে।
Yeah, yeah, yeah.
তো এখানে ফার্স্ট অফ অল তোমরা কী করবা, এই জায়গায় আসবা, ঠিক আছে। তোমরা যদি নুব স্নাইপার প্লেয়ার হয়ে থাকো তাহলে এই জায়গায় প্র্যাকটিস করবা। তো তোমরা যদি থ্রি ফোর ফিঙ্গার দিয়ে খেলে থাকো তাহলে এরকমভাবে প্র্যাকটিস করবা, আর না খেলে থাকলে তোমাদেরকে সেটিংও দেখা দেবো কীভাবে টু ফিঙ্গার দিয়ে এরকম স্নাইপিং করতে হয়। আর হ্যাঁ, অনেক স্নাইপার প্লেয়ার আছে, ধরতে গেলে বেশিরভাগ স্নাইপার প্লেয়ার সেন্সিটিভিটি খুঁজে পায় না, কী সেন্সিটিভিটি দিয়ে খেলতে হবে, কোন সেন্সিটিভিটি তার জন্য বেস্ট, তো সেটাও আজকে তোমাদেরকে দেখা দেবো। তো আমাদের স্ক্রিনের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছ, মানে এনিমির মারলে একটু আগে যদি চলে যায় তোমার, তাহলে এখানে স্নাইপার স্কোপটা কমাতে হবে, আর যদি পিছে চলে যায় তাহলে বাড়াতে হবে। এখানে আমার আগে যাচ্ছিলো তাই জন্য আমি কমায় দিলাম। এখন কমায় দেওয়ার পর এখানে দেখো প্রথমত এম বসাবা তোমরা, ঠিক আছে, এক জায়গায় এম বসায় আর তারপর মারবা এই জায়গা থেকে। যদি তোমার মারগুলো অ্যাকুরেট লাগে বা যেরকম আর পার যদি হয়ে যায়, মানে এরকম মারতেছি আমি, দেখো এই জায়গায় ধরো তোমার এমটা বসায় টান দিচ্ছি কিন্তু যাচ্ছে না এনিমির গায়ে, তো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের স্কোপটা এখানে আপ করে দেবে। আপ করার পর যদি এখানে তুমি মানে মারো, দেখাচ্ছি আমি তোমাদেরকে যে এরকম যদি হয় তোমার, মানে তারপরে যদি এরকম আগে পিছিয়ে যাইতে থাকে তাহলে কি করবা, তোমাদের স্নাইপার স্কোপটা তোমরা কমায় নিবা। এখানে কিন্তু আমি স্নাইপার স্কোপটা এখানে পঁয়তাল্লিশে নিয়ে দিলাম, কারণ এখানে আমার আগে চলে যাচ্ছিল। আর হ্যাঁ, এই জিনিসটা কিন্তু তোমাদেরকে অনেক ধৈর্য নিয়ে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে প্লেয়ার একবার কিন্তু এবার ঠিকঠাক লাগতেছে, মানে আগের তুলনায় একটু বেটার লাগতেছে এখানে। মানে তোমরা একটা সেন্সিটিভিটি তোমরা নিজের জন্য ঠিক করবে অ্যান্ড ওটাতে প্র্যাকটিস করবা। আর অনেক ক্ষেত্রে কিছু কিছু প্লেয়ার না, বেশিরভাগ প্লেয়ার কিন্তু এখানে রাখে দুইশো সেন্সিটিভিটি। তো দুইশো সেন্সিটিভিটি দেওয়া কিন্তু ভালো খেলা যায়, বাট সমস্যা আছে একটা, সমস্যাটা তোমাদের দেখা দেয়। তো দুইশো সেন্সিটিভিটি দেওয়া কিন্তু তোমরা এরকম করে ইজিলি খেলতে পারবা, দেখো মানে এরকম করে ঠিকঠাকই লাগাতে পারবা। কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায় আছে, যখন তোমার এনিমি দূরে থাকবে বা তোমার স্পোর্টসে যাওয়া টুর্নামেন্টে, তখন এরকম করে মানে হবে না। দেখা দেয়। তো আমরা যে দূরে চলে আইছি অ্যান্ড দেখো সামনে এনিমি, আর এখানে কিন্তু আমি লড়াচ্ছি যখন তখন একদম কিন্তু আকাশে চলে যাচ্ছে, অ্যান্ড টু ফিঙ্গার দিয়ে কিন্তু আমি এটা দেখাচ্ছি। তো এখানে দেখো একদম পুরো আকাশে চলে যায়। আর তোমরা কিন্তু এখানে হেডশট মারতে পারবা না ভালো করে, কারণ ভাই স্নাইপার প্লেয়ার কিন্তু বহুত আছে, বডি শট কিন্তু সবাই মারতে পারে, বাট হেডশট কিন্তু রেয়ার একটা জিনিস, কারণ স্নাইপার প্লেয়ারের আসল পরিচয় হচ্ছে হেডশট।
क्या ये क्या बक रहे हो?
তো এখানে তোমরা দুশো দিবা না, পঞ্চাশের ভিতরে রাখবা। তোমাদের ফোন যদি হাই হয় বা যদি তোমাদের ফোনে সেন্সিটিভিটি কম থাকে তাহলে তুমি একশোর ভিতরে যাইতে পারো। তো এখানে আমি কিন্তু সেন্সিটিভিটি কমায় দিছি অ্যান্ড এবার দেখো কিন্তু ঠিকঠাক মতো লাগতেছে, দেখো মানে এবার কিন্তু অ্যাকুরেট লাগতেছে আগের চায়। আর এরকম করে তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। প্র্যাকটিস করলে একদম সব কিছু হাতে চলে আসবো, প্রথম প্রথম কিন্তু কিচ্ছু হবে না, তো যত প্র্যাকটিস করবা ততই হাতে চলে আসবে সবকিছু তোমাদের। তো কীভাবে প্র্যাকটিস করবে এটা তোমাদেরকে দেখা দেয়। এখানে সামনে যে দুইটা পুতলা থাকে, পুতলার নিচে জুম করে এখানে তোমরা লাফ দিয়ে লাফ দিয়ে মাথা উপরে মারবা। তো তোমরা এরকম যদি মারা পারো তাহলে এখান থেকে একটু লাফ দিয়ে মানে একটু স্ক্রিনটা লড়ায় লড়ায় আবার মারবা, তোমরা মাথা উপরে এখানে মারবা বারে বারে।
তো এটা তোমাদের মাথায় সেভ হয়ে গেলে এনিমির হেড পাওয়ার সাথে সাথে তোমরা মেরে দিতে পারবা। তো নেক্সট হচ্ছে তোমরা এরকম করে মারতে পারো, এরকম করে যত ফাস্ট মানে এনিমির মাথায় এম যার সাথে সাথে তোমরা হেডশট মারা দিবা, তাহলে হচ্ছে কি তোমাদের অ্যাকুরেসি পারফেক্ট হবে, কারণ এনিমির গায়ে এম যার সাথে সাথে তোমরা তখন মারতে পারবা। তো আমি দেখাই দিই টু ফিঙ্গার দিয়ে কেমন স্ন্যাপিং করবা তোমরা একদম থ্রি ফোর ফিঙ্গারের মতো। তো ফার্স্ট অফ অল এটা কি আছে ভাই জানি না, আমি নতুন নাকি। তো এখানে তোমাদের রান বাটন, রান বাটনের জায়গায় থাকবে। তোমাদেরকে একটা জিনিস অন দিতে হবে তোমাদের সেটিং থেকে। এখানে নিচে দেখতে পাচ্ছ কুইক রিলোড বাটন, এটা না ভাই যে ওপরে কুইক গান সুইচিং বাটনটা আছে, এটা তোমরা এখানে অফ থাকবে তোমাদের অন করে দিবা। তো অন করার পরবর্তীতে তোমাদের এখন চলে যেতে হবে সেটিংয়ের ভিতরে। তো এখানে সেটিংয়ে যাওয়ার পর দেখবা সাইডে একটা চলে আসে তোমাদের গান সুইচিং এর একটা বাটন। তো এই বাটনটা তোমরা সেট করে নেবা তোমাদের মতো, তোমাদের যে জায়গাতে ভালো হয়। তো আমি এই জায়গাতে সেট আপ করতেছি। তো এইসব সেট আপ হয়ে যাওয়ার পর এখন আছে ফাইনাল একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের এই ফায়ার বাটন। তো এই ফায়ার বাটনটা তোমরা রাখবা রান বাটনের নিচে। তো নিচে রাখার পরবর্তীতে এখানে ব্যাক করলে তোমার যদি ধরে বাটন সামনে যদি ওইরকম দেখায় তাহলে তোমরা কী করবে, আবার সেটিংয়ে চলে যাবা। সেটিংয়ে যাওয়ার পর এখানে অ্যালাউ থাক অ্যালাউ থাকবে, এটাকে তোমরা স্কোপ করে দিবা। তো এটা করার পরবর্তীতে তোমার কি কী হবে, জুম করলে ফায়ার বাটনটা আসবে, অ্যান্ড তোমরা জুম করে এরকম করে মারতে পারবা। এ দেখো তোমাদেরকে দেখে এখানে কিন্তু আমি টু ফিঙ্গার দিয়ে মারতেছি। ওই সাইডে যে বাম সাইডে তোমার গান সুইচিং বাটনটা আছে না, ওটা টিপ দিলে এখানে তোমাদের গান সুইচিং হবে। আর তোমাদের যদি সমস্যা হয় তাহলে তোমরা এটা এটাও করতে পারো, মানে গুলালেরটা ওই জায়গায় থুয়ে আর এটা একটু বড় করে গুলালের জায়গায় নিয়ে আসতে পারো। এরকম করে তোমাদের আরো বেশি সুবিধা হবে, হাতে নিয়ে আসলে সব কিছু হয়ে যাবে তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট কত ফার্স্ট এখানে গুলি মারা যাচ্ছে এটা দিয়া। আর তোমরা কিন্তু জুমিং জুমাটো মারতে পারো। আর হ্যাঁ, সব কিছু মূল হচ্ছে প্র্যাকটিস, কারণ তোমরা একদিনে কখনো তোমরা একেবারে প্রফেশনাল প্লেয়ার হয়ে যেতে পারবে না। তোমরা যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমাদের গেম প্লে ইনক্রিজ হবে আর তোমরা তত বেশি গ্রো করবা। প্রথমত কি সমস্যাটা তোমরা ফেস করবা, কারণ হচ্ছে তোমাদের এই সেটিংটা করলে তোমাদের মানে গুলি বেরোর আগে গান চেঞ্জ হয়ে যাবো। তো এটা হাতে নিয়ে আসা ধরো তোমরা এক দুই দিন প্র্যাকটিস করলে চলে আসে। আর ম্যাক্সিমাম তোমাদের সেটিং হাতে নিয়ে আসতে তোমার তিন থেকে চার দিন বা এক সপ্তাহের মতো লাগে যাবো তোমার হাতে আসতে। তারপরে এক মাসের ভিতরে একদম তোমরা প্রফেশনাল হয়ে যাবা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আমার ক্ষেত্রে যা হয়েছে আর কি। আর যারা তোমরা জুমিং জুমাট করে খেলতে পছন্দ করো না, অনলি টু ফিগার দিয়ে খেলতে ট্রাই করো, মানে তাদের জন্য এই প্র্যাকটিসটা। তোমরা এখানে তোমাদের ফায়ার বাটনটা টাইনা টাইনা এদেরকে এমনি করে মারবা, মানে তোমাদের যত মানে যত সময় একদম অ্যাকুরেট না হয় তোমাদের এরকম অ্যাকুরেট হয়ে গেলে তারপরে তোমরা হেডশট ট্রাই করবা। আর এটা হয়ে গেলে তোমরা কী করবে, এখানে এসে কোয়ালিটি ফাইভ করে দেবেন। ফাইভ করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছ টু ফিঙ্গার থেকে ফোর ফিঙ্গার যত ফিঙ্গার আছে সবাই প্র্যাকটিসটা করতে পারো। কারণ এখানে দেখো প্লেয়ারগুলো একদম ফুল স্পিডে দৌড়াচ্ছে, আর এদেরকে তোমরা মারা শিখতে গেলে মানে শিখে গেলে তোমরা গাড়ির প্লেয়ার থেকে ধরো তোমার আকাশ থেকে নামা প্লেয়ার এদেরকেও মারতে পারবা, এদের ওপরে অ্যাকুরেসিটা ঠিক করলে। কারণ একবার শর্টে থেকে কিন্তু স্নাইপার দিয়ে মারতে গেলে অনেক বেশি স্ক্রিন ঘোরাতে হয়, মুভ করতে হয়। আর এটা তোমার হাতে নিয়ে আসলে একদম গাড়ি প্লেয়ার থেকে আকাশের প্লেয়ার সবাইকে এখানে ইজিলি মারতে পারবা। আর আকাশের প্লেয়ারকে মারার সিস্টেমটা একটু ভিন্ন টাইপের, কারণ ওখানে তোমরা মানে হাতটা তো জোরে ঘোরাতেই হবে, প্লাস এখানে তোমাদের যখন রেড হবে তখনই অ্যাকুরেট ফায়ার দিতে হবে, তাছাড়া কিন্তু আকাশের প্লেয়ারকে মারা মানে এতটা ইজি না। তো এখানে তোমাদেরকে বেসিক প্র্যাকটিস দেখায় দেই। তো এখানে প্রথমটা সিলেক্ট করবা তোমরা, এখানে তোমাদের অ্যাকুরেসিটা ইনক্রিজ হবে। তো এখানে আমরা ই করছি, দেখো এখানে সামনে প্লেয়ার আছে, এরকম করে এদেরকে মারবা। তো এখানে প্রথমটা যদি তোমাদের কাছে একদম ইজি হয়ে যায় তো তখন তোমরা দ্বিতীয়টা ট্রাই করবা। তো এখানে দেখো আমি এটা একদম ইজি, আমি এখানে ফাইনালি করে ফেলছি, এখানে আর দুইটা শেষ।
তো এখানে নেক্সট তোমরা কী করবে, এখানে মাঝখানে যেটা আছে ওটা সিলেক্ট করবা, মানে স্ট্যান্ডার্ড। তো এখানে মাঝখানটা দিয়ে দিলাম। এখন কিন্তু প্লেয়ারগুলো একটু আসবো আর একটু তাড়াতাড়ি চলে যাবো। তো এখানে দেখো প্লেয়ারটা যে চলে গেল, মানে দুইটা শট মার টাইম পাবো তোমরা এই জায়গায়। তো এটাও যদি তোমাদের কাছে ইজি হয় তাহলে তোমরা তিন নাম্বারটা ট্রাই করবা। আর এখানে অ্যাডভান্স ওকে, অ্যান্ড তিন নাম্বারে কিন্তু তোমরা একটা শুট মার টাইম পাবা। তো একটা শুট এখানে তোমরা বডি মারো বা হেড, দেখো সাথে সাথে চলে যায় এখানে। এটা যদি তোমরা একদম সম্পূর্ণ প্রপারলি শিখতে পারো তাহলে তোমাদের অ্যাকুরেসিটা কিন্তু অনেক বেশি হাই হয়ে যাবে। তো এখানে এটা কিন্তু ভাই একটা চান্সই পাবো তোমরা, প্রতিটা শট হেডশট মারবা। আর অলওয়েজ তোমরা ট্রাই করবা যে যেসব শট তোমার মনে হবে যে লাগবে এসব শট দিবা, আর যেসব শট তুমি আন্দাজে দেবো এইসব আন্দাজে শটের কারণে তোমরা অনেক ক্ষেত্রে দেখা যায় মরেও যাও, এরকম সমস্যা হয় অনেক। তো এখানে নেক্সট একটা প্র্যাকটিস, এটা কিন্তু তোমাদের মাস্ট বি শিখতেই হবে, কারণ এখানে অনেক ক্ষেত্রে স্নাইপার দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই ভাই তোমরা মারতে মারতে দেখা গেলো যে এনিমি চলে গেলো অন্য সাইডে, তোমার স্নাইপার স্কোপটা মানে অন্য জায়গায় রয়েছে, তখন তোমরা অ্যাকুরেটভাবে মানে ওই জায়গাতে টান দিয়ে ডিরেক্ট এনিমির মাঝখানে কেমনে নিয়ে যাবে স্নাইপার তোমার স্কোপটা। তো এখানে এই প্র্যাকটিসটা করলে তোমাদের ইজিলি চলে আসবো, মানে এরকম ঘুরতে ঘুরতে ঠাস করে যে এনিমির মাথা বড় মায়া দেবা, যতটা ফাস্ট তোমরা মারতে পারো। তো এখানে ট্রেনিং গ্রাউন্ডের ভিতর যায় তোমাদের দিকে দেখায় দেয়। তো এখানে কিন্তু যেসব শটগুলো আমার মনে হচ্ছে যে লাগবে এইসব শট আমি দিচ্ছি, আর যেগুলো মনে হচ্ছে লাগবে না ওইসব শট দিব না, কারণ এরকম করে তোমার অ্যাকুরেসিটা কিন্তু অনেক ফাও হয়ে যাবে অ্যান্ড তোমাদের মিস শট কিন্তু অতিরিক্ত বেড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার যেগুলো মনে হচ্ছে ওইগুলো আমি মারতেছি। তো এখানে কিন্তু আমি মারা দিচ্ছি অনেক কয়টারে, আর কিন্তু আমার অ্যাকুরেসি কিন্তু মিস যায় নাই, গেলেও একটা দুইটা গেছে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর make sure this subscribe this channel. তো আজকে জন্য যাচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।